আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিও দেখেন, আর একটা বাড়ির ভিডিও নিয়ে আসলাম। তো সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা করতেছি। আসসালামু আলাইকুম। এই যে আছে সামনে একটা দোকান, আর এই হচ্ছে গেট, ভিতরে সব ছাত্রাবাস। এই হচ্ছে রাস্তা পাবলা। এটা হচ্ছে দৌলতপুর পাবলা। আকাঙ্ক্ষার থেকে মাত্র ইজি বাইকে উঠলে 5 টাকা ভাড়া নেয়। এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে বাড়ি। আমি বাড়ির ভিতরে যাচ্ছি, আপনারা দেখবেন, ভালো করে ভিডিওটা দেখবেন। আর যারা আমার চ্যানেলটা দেখবেন দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী ভিডিও ছাড়লে আপনারা সরাসরি পেয়ে যাবেন। 6 শতক 25 পয়েন্ট জমি, ভিতরে ছাদ দেয়া 4টে রুম আছে, সব ছাত্রাবাস, আর দুইটা আছে টিন শেড। এই যে আছে দুইটা টিন শেড, আর এখানে আছে 4টা বিল্ডিং ছাদ দেয়া। এসে কল, এই পাশে গোসল করার জন্য ব্যবস্থা, এসে বাথরুম।
ওই বাইরে এদিকে কাঁচার দেওয়া তুলে দিবেন।
এইখানে একটা রুম, ওই পাশে একটা রুম, এই একটা রুম আছে, এই একটা রুম আছে, এই একটা রুম আছে, ভিতরে অন্ধকার, ঠিক আছে। এইখানে একটা রুম আছে, রান্নাঘর। মোট এই বিল্ডিংয়ে ছাদ দেয় 4টে রুম আছে, 4টে রুমে ছাত্রাবাস সবাই থাকে। আর টিন শেড আছে দুইটা, টিন শেড এই একটা ওই একটা। এই যে আমি ছাদে উঠলাম, ছাদ থেকে দেখা যাচ্ছে পুরোটা, একতলা করা আছে। এই যে এইটা আছে পানির ট্যাঙ্কি। ওই যে রাস্তা দেখা যাচ্ছে, সামনে একটা দোকান আছে, সামনে একটা দোকান আছে। এই যে ছাদটা পুরোপুরি একেবারে স্কোয়ার, একেবারে স্কোয়ার আছে জমি। আপনারা চাইলে এটা রাখতে পারবেন, পরবর্তীতে ভেঙে এখানে 5তলা 7তলা বিল্ডিংও করতে পারবেন। আশেপাশে অনেক বাড়িঘর আছে, এখানে ছাত্রাবাস সব। ওইটা হচ্ছে মেইন রোড পাবলার, এই হচ্ছে বাড়ি দেখেন। এই সামনে থেকে পাশে একটা ছোট রোড আছে 6 ফিটের। এই যে এই পাশে এখান থেকে শুরু,
একদম শেষ টিনের আগ পর্যন্ত চলে যান, পিছনের দিকটা।
ওই যে একবারে কালার বিল্ডিং, কালার পাঁচিল, ওই টিন পর্যন্ত।
এই যে এই পর্যন্ত এখানে, এই যে বাড়ির পিছনে, এইটা বাড়ির পাশে চারপাশ পাঁচিল করা আছে। এই যে আছে দোকানটা, এই আছে দোকান, ওই আছে গেট। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বলে আবার ভিডিওটা শেষ করতেছি। যারা যারা ভিডিওটা দেখবেন একটু কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পরবর্তী ভিডিওটা যেন আপনারা পেতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।